গতকালকে রাত্রে অনেক রাত পর্যন্ত মিস্ত্রি কাজ করেছিল এখানে, রাত 9টা বেজে গেছিলো খুব সম্ভব, হ্যাঁ ওরকমই। তো এখানে ঢালাই দিয়েছে 7 ইঞ্চি আর 10-এর রড দিয়ে। আর এগুলো আমি ভিডিওতে এই কারণেই বলি, কারণ ভবিষ্যতে কোনো দিন এই ঘর সম্পর্কে কথা উঠলে যদি এমনও হতে পারে যে আমার ছেলের এখানে ভালো লাগবে না, বিক্রি করে সে অন্য কোথাও যেতে চাইছে, তো তখন মানে কীভাবে ঘরটা পুরো শুরুয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত সব কিছু আমি ভিডিওতে শেয়ার করি, ওই জন্য আমার চ্যানেলে সব কিছু দিয়ে রাখি। তো এখানে যে এই পর্যন্ত গাঁথনি হয়েছে, আর আজকে ইয়াসিনের পাপা আর আমি এসেছি যে কিছু কাজ করবো তাই।
চলে আসছো? এই দাঁড়াও, ওই ওই কটা লতা কাটো। একদম আগার থেকে নেবা, কচি কচি। বসো, একটাই চেয়ার আমাদের।
দুবার তিনবার গাছ তুললাম, তা হলো না।
বেগুন নিয়ে
দাও।
বেগুনও কালকে মেলা তুলে নিয়েছেন, এই তো হলো।
নেই বেগুন কয়টা?
তো এখানে কিছু কাজ করে আমরা এই যে বাড়ি চলে এসেছি। আর সবজি বাজার করে নিয়ে এসেছিলাম, মাছ নিয়ে এসেছি, তো মাছ ঝোল বানাবো। এবার বাড়িতে দেখছি আদা নেই, তো আমি যে আদা লাগিয়েছিলাম, আর আমি এটা লাইফে ফার্স্টবার আদা লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে কিন্তু অনেকগুলো হয়েছে। তো এটা তুলে এটা দিয়ে আমি এখন মাছ ঝোল রান্না করব। তারপরে কালকে সকালে আবার ওই বাড়িতে যেতে হবে, কন্টিনিউ এখন আমাকে যেতে হচ্ছে ওই বাড়ি, সকালে যাই সন্ধ্যায় আসি। তো কালকে আমি ভাবছি ইয়াসিনকে নিয়ে যাব, আজকেও নিয়ে গেছিলাম, কারণ ও একটু বেশি দুষ্টুমি করে ওর আপ্পিদের সঙ্গে, আর আমি ওকে নিয়ে গেলে যা একদিনের জন্য তো মানে ওর বোনরা একটু শান্তিতে থাকতে পারবে। তো এই যে দেখো অনেকটা মানে আদা হয়েছে, খুব সুন্দর, আমি তো ভাবতেই পারিনি এতটা আদা হবে। তো এবার থেকে আমি শিখে গেলাম যে আদা লাগালে মানে বাড়িতে আদা লাগালেও আদা হয়। তো এবার থেকে আমি অনেকটা লাগাবো ক্যারেট ভর্তি করে। আর এই যে শিকড়গুলো আমি রেখে দেবো, এগুলোর কি উপকার আছে সেটা ইউটিউবে দেখে তারপরে সেটা ইউজ করবো আর কি।